আমি হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ওগো মদিনাওয়ালা। আমি হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ওগো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শয়নে স্বপনে আমার তুমি শুধুই তুমি, তোমারই আগমনে ধন্য এ আকাশ ভূমি। শয়নে স্বপনে আমায় তুমি শুধুই তুমি, তোমারই আগমনে ধন্য এ আকাশ ভূমি। তবু প্রেমে আমি গাহি গান দিন রজনী, তবু প্রেমে আমি গাহি গান দিন রজনী। ওগো মোর নয়নমণি, আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ওগো মদিনা।